কি করে ফাটাবো বলো তো? ওই যে শিল নোড়া আছে, শিল নোড়াটা দিয়ে ফাটাবো। আমার ফাটালে একটু বেঁকে চড়ে যেতে পারে,
যা জল
তা কিছু করার নেই, যা হলে হতো, ব্যাস হয়ে গেছে। মালাটা ভালো আছে বন্ধুরা, এটার পুরো মালাটা বেরিয়ে এসছে বন্ধুরা, দেখো ওপরটা ফেরে গেছে। যাই হোক, বৌদি একটা ব্যবস্থা করে নেবে।
নারকেলটা আমি এবার কুড়ে নিচ্ছি।
জল দেবো। এদিকে আমার ননদ নারকেল কুটছে, এদিকে আমি চালের গুঁড়ো মাখবো, জল দিয়ে দিচ্ছি।
এরকম করে হবে চালের গুঁড়ো ময়
ঘরে হ্যাঁ হবে,
নাকি কড়াই ফেলে ওইটা করে নিতে পারে।
ওইটাই দেবো।
ও
আটাটা নুন মাখিয়ে চালের গুঁড়োটা ঢেলে নিচ্ছি। জায়গাটা দাও দাদা। চাল গুঁড়োয় নুন মিশিয়ে নিচ্ছি। চালের গুঁড়োর সাথে ময়দা মিশিয়ে নেবো, ভালো লাগবে খেতে। এক কিলোতে মনে করলে পাঁচশো দিতে পারেন বা কেউ আড়াইশো, যে যেরকম পছন্দ করবেন সে সেরকম দেবে।
এতক্ষণ ফাটিয়েছিলাম বন্ধুরা, দেখো পিছনে মালার একদম শক্ত খোলাটা বেরিয়ে গেছে। এর উপরে খোসাটা ছাড়িয়ে এই যদি দিয়ে দেওয়া যায়, এটাও পুর করে নেওয়া যাবে। আর যদি কেউ খেতে যায় খাবে, তো এই খোসাটা খাবে না, তাহলে কি পেট ব্যথা করবে।
পাঁচশো ময়দা আছে।
চল ওরম
চালের গুঁড়ো আর ময়দাটা পাইল করে নিচ্ছি, ফুটানো জলে ঢেলে দিচ্ছি। অল্প অল্প করে দিয়ে, জলটা বেশি হয়ে গেল নাকি, অল্প অল্প দিয়ে নাড়তে হবে।
বেশি হবে
হুম, ধরে নেবে।
আমি ঠাকুরের সময়।
ভালো করে জলটা চাল গুঁড়োর সাথে মাখিয়ে নিতে হবে।
এই বড় গামলা কীভাবে?
বড় গামলা চালের গুঁড়ো ঢালবো, ঢেলে গরম অবস্থায় মাখাতে হবে।
গরম অবস্থায় মাখাতে হবে, ঠান্ডা হয়ে গেলে মাখালে ভালো মাখবে না, ডেলা ডেলা হয়ে থাকবে।
শীতকালে আমার দিদা যখন বেঁচে ছিল তখন দিদার বাড়িতে অনেক পিঠে হতো, মানে ধরো একরকম দুরকম না, ধর পাঁচ সাত রকম পিঠে, আর দুই তিন দিন ধরে পিঠের প্রোগ্রাম চলতো।
থালাটা খালি করে
আর সেই পিঠে খেয়ে মানে কি বলবো, আর ভাত খাওয়ার কথা আমরা ভুলে যেতাম, শুধু পিঠেই খেতাম সারাদিন ধরে। যাই হোক, দিদাও নেই এখন, সেসব দিন আর নেই। তা বৌদির এখানে করছি, কিছু কথা মনে পড়ে গেল, তাই তোমাদের কাছে শেয়ার করলাম।
ভালো করে গরম অবস্থায় মেখে একটা ড্রো তৈরি করে নিচ্ছি।
চালের গুঁড়ো এখন কোথায় পেলে দোকানে? ডো বানানো হয়ে গেছে, এবার একটু চাপা দিয়ে রাখবো। এই চাপিয়ে দিলাম।
মাখানো হয়ে গেছে। মা করতো কি, একটা সাদা ভিজে কাপড় জড়িয়ে দিত ওর উপরে। এখন বৌদির টেকনিকটা হচ্ছে পুরো ওপরে পুরো সিল করে ঢেকে দিয়েছে। ওই একই ব্যাপার, ওভাবে করলেও করতে পারো, কাপড় জড়িয়ে দিতে পারো, অথবা এরকম ঢেকেও দিতে পারো।
এটা কাপড়, এটা থালা।
হ্যাঁ হ্যাঁ, এটা থার্মাস, রেজাল্ট একই আসবে। ইচ্ছা হচ্ছে ভালো করে পিঠেটা বানানো, আর কিছু না। সে তুমি এভাবে করো আর ওভাবে করো, জিনিসটা হলেই হবে।
যত বাসি হবে খেতে আরো ভালো লাগে। একদিন পাউরুটির মিষ্টি বানিয়েছিলাম না, ওটা হেভি হয়েছে।
হ্যাঁ
নারকেলটা ভেজে নেবো, এলাচ দিয়ে দিচ্ছি, চিনি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। নারকেল ছাইটা ভালো করে কষে একটা পাকে আনতে হবে। আর আপনারা চাইলে গুড় দিয়ে করতে পারেন, আমি চিনি দিয়ে করছি। জল দিচ্ছি অল্প করে, চিনিটা ডেলা ডেলা হয়ে আছে গলার জন্য। নারকেল ছাই তৈরি হয়ে গেছে। নারকেল ছাইয়ের এরকম ভাবে করবেন, আর চিনি দিয়ে যদি না করেন গুড় দিয়ে করবেন। গুড় দিয়ে করলেও ভালো লাগবে। আর চিনি দিয়েও আমি কালার এনে ফেলেছি, পুরো গুড়ের কালার। দেখুন, নারকেল ছাই তুলে নিচ্ছি।
পুলিটা বানাচ্ছি কিভাবে দেখুন। পুরটা দিয়ে দিলাম,
হ্যাঁ, একটু নকশা নকশা করে দাও, আমার দিদা এরকম করতো, এরকম এরকম এরকম।
সব করে দেবো।
রাখ।
এদিকে পুলি পিঠে হচ্ছে, ওইদিকে দুধটা জাল দেওয়ার জন্য কড়া বসিয়ে দিয়েছে।
দুধ দিয়ে দিচ্ছি,
টোটাল দু কিলো দুধ এনেছিলাম, আর এদিকে এক কিলো চালের গুঁড়ো, তার সঙ্গে পাঁচশো ময়দা।
দুধ ফুটে গেছে, চিনি দিয়ে দিচ্ছি,
আমি পিঠে করছি আপন মনে।
এলাচ দিয়ে দিচ্ছি কয়েকটা। চিনির সাথে দুধ মিশে গেছে, চিনি গলে গেছে। এবার কুলি পিঠেগুলো দিয়ে দিচ্ছি একটা একটা করে, খুব সাবধানে দিতে হবে। আজকে কুলি পিঠে করছি, একদিন নারকেল পিঠে করব, সেদ্ধ রুটি কিভাবে করব দেখাবো আপনাদেরকে।
দুধ ফুটে আর একটু ঘন করে নিতে হবে।
আমি এটা খাই,
আচ্ছা ছেড়ে দাও, বৌদি করুক।
এমনি আমার গালের টেস্ট লাগে। বন্ধুরা, এই পিঠেটা খুব সুন্দর নরম হয়েছে, ভেঙে দেখাচ্ছি তো। দেখুন কি সুন্দর নরম।